আমার নাম মোহাম্মদ হামিদুল ইসলাম, পিতা আব্দুর রশিদ, বাড়ি আমার সাতখামার। আমি দীর্ঘদিন ধরে গোলাপগঞ্জে ব্যবসা করি। একদিন হঠাৎ করে আমার সাথে এনামুলের সাথে পরিচয় হয়। আমার দোকানে গাড়ি ঠিক করতে যায়, মোটরসাইকেল, এই মর্মে ওনার সাথে পরিচয় হয়। আর আমাদের ওইখানে একটা নতুন প্রাইমারি স্কুল হয়েছে, উনি নাকি স্কুলটা জাতীয়করণ করবে, এই মর্মে উনি যায়। ওখানে আমার বাসা পাশাপাশি, ওই ওই মর্মে আমার সাথে পরিচিত হয়। তারপরে আমার সাথে কথা হয়, উনি নাকি বিভিন্ন জায়গায় চাকরি বাকরি দেয়, আবার অন্য বিভিন্ন সচিবের পরিচয় দেয়, বিভিন্ন রকম আবার কার্ড তৈরি করছে। করার পরে আমার কাছে প্রলোভন দেখায়, আমার ছোট ভাইয়ের চাকরির জন্য চাকরি দেওয়ার কথা বলে আমার কাছে এগারো লক্ষ টাকা নেয়। চাকরি দেওয়ার কথা ছিল বোচাগঞ্জ উপজেলায়, বোচাগঞ্জ উপজেলার টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে ল্যাব অ্যাটেন্ডেন্সের চাকরি দেওয়ার কথা ছিল। এই মর্ম করে আমার কাছে এগারো লক্ষ টাকা নেয়। এমনকি আমার কাছে উনি একটা স্টাম্পও নেয়। স্টাম্প নেওয়ার পরে বাকি আরো বাকি টাকা দেওয়ার পরিশোধ দেওয়ার কথা ছিল পনেরো লক্ষ টাকা টোটাল। তার ভিতর আমার চাকরিটা হয়নি। আমি দীর্ঘদিন ধরে উনার খুঁজে বেড়াচ্ছি, উনার খুঁজে পাই না। পরবর্তীতে ওনার বাসায় একদিন গেলে উনি আমাকে ওই স্টাম্পের ভয় ভীতি দেখায় মামলা দেওয়ার জন্য। তারপরে আমি আবার ওনাকে মোবাইলে আবার আমার গালাগালি একটু করছিলাম। পরবর্তী উনি কি করছে, আমার নামে ওই স্টাম্প দিয়ে আমার নামে কোর্ট থেকে উকিল নোটিশ পাঠাইছে। আমার কাছে উনি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পায়, এই তার আমার কাছে ডকুমেন্টস আছে, এই যে দেখেন ডকুমেন্টস আছে। তারপরে আমি উকিল নোটিশের জবাব দেই, জবাব দেওয়ার পরে পাঁচ সাত মাস ধরে আর কোনো উকিল নোটিশ দেয়নি। এই মর্মকে এখন আমি টাকাটার জন্য দীর্ঘদিন ধরে ঘুরতেছি। এখন আমার মামলা হামলা দেওয়ার জন্য বিভিন্ন রকম ভয়ভীতি দেখাচ্ছে। আমি এই টাকার জন্য ওনার কাছে বারবার গেছি, উনি আমাকে টাকা দেয় না। আবার ডাও টাও নিয়ে বাইর হয়, লোকজন নিয়ে গেলে টাকা দিতে চায় না। আবার এখানে যদি বেশি একটু ইয়া দেখে তখন ঢাকা চলে যায়, আর আসে না তিন মাসও।
আদাব, আমার নাম হচ্ছে শ্রী লক্ষ্মীচন্দ্র রায়, বুঝা গেছে? এখন এই এনামুল, আমি কিন্তু গড়িয়া ব্যবসা করি, ছোটোখাটো একটা ব্যবসা করি। উনি এনামুল আমার সাথে পরিচয়, আমার দোকান রিংকোট নিতে গেছিলো, রিংকোট নেওয়ার পরে যাওয়ার পরে ওনার সাথে আমার পরিচয় হয়েছিল। পরিচয় হওয়ার পরে তারপরে ইদানিং উনি কিন্তু যায় কিন্তু আমাদের দোকানে, সেই দুই তিন বছর আগে থাকে ওর সাথে পরিচয়। তারপরে আমার কাছে এই ভুয়া ডকুমেন্ট দেখার পরে আমাকে ইয়া পিয়ন পোস্টে চাকরি দেওয়ার জন্য আমাকে উনি ইয়া করছিল। আমার কাছে টাকা নিল উনি ছয় লাখ, ছয় লাখ টাকা অফার হইলো, ছয় লাখ টাকা নিল। সে তিন তিন সাড়ে তিন বছর হলো। হ্যাঁ, নিয়োগপত্র আছে আমার কাছে, ঠিক আছে, নিয়োগপত্র আছে, আমাকেও ইয়া দিছিল, সব কিন্তু ভুয়া ডকুমেন্ট দিছিল আমার।
নমস্কার, আমি চন্দন রায়, বিরল থানা। আমি এনামুলের সাথে পরিচিত হই এক লোকের মাধ্যমে। তারপরে উনি আমাকে বলে যে কমিউনিটি সুপারভাইজার পদে চাকরি দেওয়ার কথা যুব উন্নয়নে দিনাজপুর। সেক্ষেত্রে আমার কাছ থেকে তিন লাখ সত্তর হাজার টাকা নেয় আমার কাছ থেকে। তার সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করি, উনি আমার ফোন পাইলে বন্ধ করে রাখে, যোগাযোগ করতে পারি না। প্রায় অনেক দিন ধরে, প্রায় তিন বছর ধরে আমি যোগাযোগ করতেছি, টাকা পাচ্ছি না। আমি উনি একটা প্রতারক বলা যায় আর কি। না, একটা ভুয়া নিয়োগপত্র আছে আমার কাছে, স্টাম্প আছে, ঠিক আছে।
এটা তো মনে করি আরেকজনের টাকা আমি নিয়ে
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর হাজার আমার টাকা দেওয়া হয়েছে।
এটা কত সাল হয় কত সালে?
বাইশ সালে টাকা দিছি আমি, আট মাসে।
এটা একুশ সালে।
উনি দিতে হয়েছিল কমিউনিটি সুপারভাইজার, মানে যুব উন্নয়নে, হ্যাঁ দিনাজপুরে যুব উন্নয়নে তিন লাখ সত্তর হাজার। ডকুমেন্টস এখন শুধু এটা আছে আমার কাছে, আর চেক আছে, চেকটা এখন সাথে নেই।
খোকারাম, বাড়ি কৈকুড়ি, ঠিক আছে। বাবার নাম হলো যোগেন্দ্র। আমি টাকা দিছি পাঁচ লাখ পরিচ্ছন্ন কর্মী হিসাবে এনামুলকে। এনামুলের বাড়ি চাঁদপুর। হ্যাঁ, দেখি চিনছি, ওই একসাথেই থাকতাম ওই দোকানে, ভাগিনার দোকানে, ওখানেই আর কি। ওই হোট সাধন সাধন স্বাধীন। আর বাড়ি হলো কৈকুড়ি, ঠিক আছে। পাঁচ লাখ টাকা দিছি, শান্তির হোটেলে মিষ্টির কার্টনে সাজিয়ে দিছি, নিয়োগপত্রে যা দিছি এই।
আমার নাম হচ্ছে হাবিবুর রহমান। আর আমার কাছে ইয়া আমার ভাইয়ের কাছ থেকে আমার আমার চাকরির জন্য এই বাইশ লাখ টাকা ইয়া এগারো লাখ টাকা নেয় এই এনামুল। এই আমরা নির্বাচন অফিসে কাম কম্পিউটার ইয়া পদে আর কি, ডাটা এন্ট্রি পদে। তো টাকা নেয়, নিয়ে এরপরে আমাদেরকে নিয়ে ঢাকায় নিয়ে যায়। ঢাকা নিয়ে যায়, ভুয়া অফিসে ভাইবা দেওয়ায় এবং নিয়োগপত্র দেয়। নিয়োগপত্র দেওয়ার পরে আসি, আসি বলে কিছুদিন পরে তোমার অনলাইন হয়ে যাবে, চাকরি হয়ে যাবে। তো তারপর নাই, কোনো খোঁজখবর নাই। তাও কিছু আমরা টাকা চাইতে গেলে আমাদেরকে হুমকি ধুমকি দেয়, টাকা দেয় না, কিসের টাকা দিব, এবং ফির আমাদের উল্টা ফিরে আমাদের ভুয়া নিউজ করছে এই এনামুল। আর বীরগঞ্জে, বীরগঞ্জ খানসামায়, আপনার পলাশবাড়ি, নাগরগঞ্জে অনেক মানুষের কাছ থেকে এইভাবে টাকা হাতে নিছে এই এনামুল প্রতারক।
আর এখন টাকা চাইতে গেলে উল্টা হুমকি ধুমকি, মামলা হামলা অনেক কিছু মানে করতে চায় তিনি। আর ওনার কাছ থেকে এক মহিলা ছয় লাখ টাকা নিছে, মহিলার কাছ থেকে ছয় লাখ টাকা নিছে। ওই মহিলা ছয় লাখ টাকা চাইতে গেলে ওই মহিলার উপরে গায়ে হাত তুলে এবং মারধর করে। পরে তাকে এলাকাবাসী থানায় নিয়ে গেলে পরের দিন তিনি জামিন হয়ে আবার আসে, আসে উল্টা সংবাদ সম্মেলন করে আমাদেরকে বলে আমরাই, ওরা উনি টাকা পাচ্ছে আমাদের কাছ থেকে, এরকম কথা বলে এবং মামলা হামলার হুমকি ধুমকি দেয়।